হাই হ্যালো প্রত্যেককে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আর ভালো থাকবেন। তো নিয়ে আসলাম ফার্স্ট টাইম একটা ব্লগ। তো এটা হচ্ছে একটি স্বাদের অনুষ্ঠান, তো এর জন্য মেহেন্দি পড়া হচ্ছে এখানে। আর এখানে আমরা অনেক মজা করছিলাম সবাই মিলে। তো দেখতে থাকো, সামনে আরও অনেক কিছু আছে, তো সাথে থাকবেন।
হ্যাঁ, কালকে ফোন করুন দাঁড়াও।
ওই লাইট জ্বালান তুমি।
আমরা একবারে রেডি হয়ে চলে এসেছি। তো এখানে সব কিছু রেডি করা হয়ে গেছে। এবার যেই যেই নিয়মগুলো আছে সেগুলো এখানে করা হবে। তো সবাই ক্যামেরায় আসতে খুব লজ্জা পাচ্ছিলো, তারপরেও আমি বলেছি বলে সবাই ক্যামেরায় এসছে। তো চলো দেখতে থাকো কি কি হয়।
नहीं नहीं
বাবা কই রে? আমাদের গেস্ট তাড়াতাড়ি।
হাঁটুর উপরে নমস্কার করে ওইটা ওইটা ক্যামেরা এই যে বদিরা পরে কে যাইরা ক্যামেরা মারানি
এটা মনে
ওটা ওটা
যেটা মন তোমার মনে যেটা টানে হেডে।
এই যে
<laughs> এটা নিভে গেছে। ওইটার মধ্যে দাও দি, ওই ওই লাইটের মধ্যে দে।
ওই কাকির কাছে দিয়ে আসো।
ওই অল্প কটা ই করো, ওই যে
তুমি আগে
শুয়ে দিকো খালি, তারপরে তোমরা খাও।
আগে দিলাম না।
ওই তো দাও।
হ্যাঁ?
ও খাও।
রেখে দে না।